আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে জানাবো কৃষি মন্ত্রণালয়ে একটি সার্কুলার হয়েছে, এই প্রসঙ্গে বিস্তারিত। আপনার যদি জব রিলেটেড যে কোনো নিউজ সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন আজকের এই সার্কুলারের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যায়, কিভাবে কোন ঠিকানা আবেদন করবেন, আবেদনের বয়স সীমা কতটুকু হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কি, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বাংলাদেশের পাট গবেষণা ইনস্টিটিউট বিজেআরআই এর নিম্নোক্ত শূন্য পদ সমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথমে দেখুন এক নং পদ উপসহকারী প্রকৌশলী machine design and development section স্থায়ী, পদের সংখ্যা একটি। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। যে সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নং পদ বৈজ্ঞানিক সহকারী স্থায়ী পদ এটি, এখানে পদের সংখ্যা হলো চারটি। কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস এবং বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সের সার্টিফিকেটধারী সকল জেলা প্রার্থীগণ এখানেও আবেদন করতে পারবেন। তিন নং জুনিয়র মাঠ সহকারী স্থায়ী পদের সংখ্যা হলো বারোটি, কৃষি ডিপ্লোমা। বন্ধুরা দেখুন, যারা আপনারা কৃষিতে ডিপ্লোমা করেছেন তাদের জন্য একটা বড় সুযোগ, অবশ্যই আপনারা এটা কেউ মিস করবেন না, এখানে আবেদন করবেন যারা কৃষিতে ডিপ্লোমা করেছে। আপনার জেলার নাম যদি এখানে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, যদি না থাকে তাহলে আপনি এই কয়েকটি পদ এ কয়েকটি পদে আপনারা আবেদন করতে পারবেন না। তিন চার পাঁচ ছয় সাত বারো পর্যন্ত, বারো নং পদ পর্যন্ত, অর্থাৎ তিন থেকে এই যে তিন থেকে বারো নং পদ এর জন্য করে আপনাদের এইখানে যদি আপনার জেলার নাম দেয়া থাকে তাহলে আপনার তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেখুন চার নং উচ্চমান সহকারী স্থায়ী পদের সংখ্যা তিনটি, গ্র্যাজুয়েট পাস হতে হবে, উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার গ্র্যাজুয়েট হতে হবে। তারপর ছয় নং স্টোর কিপার স্থায়ী পদের সংখ্যা একটি, স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা তিনটি, ষাট লিপিতে ইংরেজিতে বাংলা যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতি সম্পন্ন মুদ্রাক্ষরিক ইংরেজি বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি সহ এসএসসি পাস থাকতে হবে। গুদাম রক্ষক স্থায়ী পদের সংখ্যা হলো একটি, গ্র্যাজুয়েট হতে হবে। এখানেও যারা কৃষিতে ডিপ্লোমা করছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, এটা অস্থায়ী, এই পদটা স্থায়ী না। দুইটি কৃষির ডিপ্লোমা যারা তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে পদের সংখ্যা হলো একটি, এটা অস্থায়ী, এসএসসি পাস থাকতে হবে এবং বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে বিশ উনত্রিশ শব্দের গতি। অফিস সহায়ক স্থায়ী পদের সংখ্যা হলো এগারোটি, বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস। যারা পঞ্চম শ্রেণী পাস করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এই তেরো নং পদের জন্য আপনার জেলার নাম যদি এর ভিতরে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। বন্ধুরা এই ছিল সার্কুলার। বয়স অবশ্যই সবার আঠারো থেকে তিরিশ হতে হবে, আর যারা হলো প্রতিবন্ধী আবেদনকারীর জন্য আঠারো থেকে বত্রিশ বছর, মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এবং প্রতিবন্ধী যারা তাদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। পরীক্ষার জন্য যে টাকা ফি দিতে হবে সেটা একটু জানিয়ে দেয়। এস এম এস করতে হবে দুইটা টেলিটক সিমের মাধ্যমে। টেলিটক সিম থেকে এস এম এস এর পরে এক নং ক্রমিক উল্লেখিত পদের জন্য পাঁচশো টাকা এবং টেলিটক কমিশন চার্জ পাবো আটান্ন টাকা, টোটাল পাঁচশত আটান্ন টাকা দিতে হবে। দুই থেকে বারো নং পদের জন্য হলো দুইশো টাকা, চার্জ তেইশ টাকা, টোটাল দুইশত তেইশ টাকা অফারের যোগ্য দিতে হবে। তেরো নং পদের জন্য একশো টাকা এবং চার্জ বারো টাকা, টোটাল আপনাকে দিতে হবে একশত বারো টাকা ফি। এই পরীক্ষার জন্য ফি দিতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। পরবর্তীতে এই ধরনের সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।